হ্যাঁ, কালকে দিতে।
থেকে এই ভ্যাকসিনগুলি দিছে, এখন কিনাও পাওয়া যাইতাছে না, হাসপাতাল থেকে দিব তো দূরের কথা, এই ফার্মেসি থেকেও পাওয়া যাইতাছে না। এগুলি কি কোনো একটা ই হইলো সরকারি?
টাকা নিতেছে, 1000 টাকা দিয়ে অনেক ভ্যাকসিন কিনতে হইলো, এটা কেমন সরকারি হাসপাতাল?
আমার কাছ থেকে নিচ্ছে আপনার হলো গিয়া, একজনে নিচ্ছে হলো গিয়া 700 টাকা, আর বাকি দুইজনে নিচ্ছে আপনার হলো গিয়া 900 টাকা করে।
আগে সরকারিভাবে আমরা এই জলাতঙ্কের ইনজেকশন আমরা পেতাম। আমরা এখানে জলাতঙ্কের, বিশেষ করে কুকুর বা বিড়াল কামড়াইলে আমরা জলাতঙ্ক টিকা দিয়ে থাকি। তো মুন্সিগঞ্জে বিশেষ করে বিড়ালে, অনেক মানুষ বিড়াল পালন করে থাকে এবং বিড়ালে আঁচড় দেওয়া বা কামড় দেওয়ার সংখ্যা অত্যধিক বেশি। এবং এই আমাদের জলাতঙ্ক আমরা ভ্যাকসিনটা স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমরা চাহিদা দিয়ে নিয়ে আসতাম এবং এটা খুব অল্প দিনের মধ্যে শেষ হয়ে যায়। আমরা গত ডিসেম্বর মাসেও আমরা এনেছি, তো এটা ফুরিয়ে গেছে। পরবর্তীতে আমরা আবার চাহিদা দিয়ে পাঠিয়েছি, কিন্তু এখন স্বাস্থ্য অধিদপ্তর এটার সরবরাহ নেই বলে জানিয়েছে এবং পরবর্তীতে আবার আমরা যোগাযোগ করব। আমরা রিসেন্টলি আমরা পাঠিয়েছিলাম, ওখান থেকে আমরা ফেরত এসেছি। আমাদের স্টোর কিপার, আমরা চিঠি দিয়ে পাঠিয়েছিলাম যে আমাদের চাহিদা দরকার, কিন্তু সেন্ট্রালি এটা এখন সরবরাহ নেই। সরকারি মানে আমাদের কোনো স্টাফ তো এই ভ্যাকসিন আনার কথা না। এখানে ভ্যাকসিন যার প্রয়োজন হয় সে নিজে থেকে কিনবে। যদি সরকারিভাবে সাপ্লাই না থাকে, সে বাইরে থেকে কিনে আনলে পরে আমরা এখানে দেওয়ার ব্যবস্থাটা আমাদের এখানে আমরা ভ্যাকসিন আমাদের নার্স যারা, তারা পুশ করে দিবে।